চট্টগ্রামের নিমতলা এলাকায় এক্সপ্রেসওয়ে থেকে একটি প্রাইভেট কার ছিটকে পড়ে গেছে নিচের সড়কে। এতে আহত হয়েছেন পাঁচজন। বিকেল সাড়ে চারটার দিকে বন্দর থানাধীন নিমতলা মোড়ের কাছে শহীদ ওয়াসিম আকরাম এক্সপ্রেসওয়ে থেকে টয়োটা হ্যারিয়ার গাড়িটি পড়ে যায়। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনার পর চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ সড়কটির উভয় পাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এক্সপ্রেসওয়ের লালখান বাজার মুখী লেনের নিমতলা মোড়ের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছে। কিভাবে গাড়িটি পড়ে গেল তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রামে এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার বিষয়ে খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, এক্সপ্রেসওয়ে যে ঘটনাটি, দুর্ঘটনাটি কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং সেই সাথে পাঁচজন আহত হয়েছেন, তাদের কি অবস্থা হাসপাতালে নেওয়ার পর?
হৃদয়না, এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি মূলত গত বছরের আগস্টে উদ্বোধন হয়, আর পরেই আজকে বিকেল চারটার কিছু সময় পরেই মূলত এই এক্সপ্রেসওয়ের যে নিমতলা যে অংশটি রয়েছে সেই এক্সপ্রেসওয়ের নিমতলা অংশ থেকেই মূলত চট্টগ্রাম শহরের যে পতেঙ্গা যে সমুদ্র সৈকত এলাকা যে অংশটি রয়েছে সেই অংশ থেকে চট্টগ্রাম শহরমুখী যে অংশটি রয়েছে সেখান থেকেই আসার পথে নিমতলা অংশে যে ডিভাইডারটি রয়েছে সেইখানেই মূলত এই মাইক্রোবাস বা কারটি আসলে দুর্ঘটনায় পতিত হয়। মূলত যেটি ধারণা করা হচ্ছে সেটি যে এই এক্সপ্রেসওয়েতে ষাট থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিতে গাড়ি চালানোর কথা, তবে ধারণা করা হচ্ছে সেই গাড়িটি একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে ছিল। ফলে এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে গিয়ে গাড়িটির নিচের যে অংশ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট নিচে সেটি পড়ে যায় এবং সেই নিচে পড়ে যাওয়ার পরেই মূলত একটি সাইকেলের একজন পথচারী সাইকেল যোগে তিনি যাচ্ছিলেন, সেই পথচারী আসলে নিহত হয়েছেন। সেই খবর আমরা একটু আগেই পুলিশের মাধ্যমে আসলে নিশ্চিত হতে পেরেছি। এবং পাশাপাশি যেই প্রাইভেট কারটি দুর্ঘটনায় পতিত হয়েছে সেই প্রাইভেট কারটি পুরোপুরি দুমড়ে মুচড়ে গেছে এবং সেই গাড়িতে যে চারজন যাত্রী ছিলেন তারা গুরুতর আহত হয়েছেন এবং তাদেরকে চট্টগ্রামের আগ্রাবাদের একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে তাদের অবস্থা মোটামুটি সন্তোষজনক সেটি জানা গেছে। সেই খবর আমরা আসলে পুলিশ এবং যারা এখানকার প্রত্যক্ষদর্শী তাদেরকে উদ্ধার করেছেন তাদের মাধ্যমে আসলে আমরা জেনেছি। তো বলা চলে যে এখানকার যারা স্থানীয়রা আছেন, পাশাপাশি পুলিশ সদস্যরা এখানে পরিদর্শন করেছেন, তাদের সাথে আমরা কথা বলে যতটুকু নিশ্চিত হতে পেরেছি এই গাড়িটি মূলত উচ্চ গতি অর্থাৎ দ্রুত গতিতে দ্রুত গতিতে যাওয়ার ফলে মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে। স্বাভাবিক যে গতি সেই গতির থেকে বেশি গতিতে চালানোর ফলে দুর্ঘটনা ঘটেছে। পাশাপাশি এটি কিন্তু প্রথম দুর্ঘটনা নয়, এই এক্সপ্রেসওয়েটি দু হাজার চব্বিশ সালের আগস্টে চালু হয়, এরপরই চল সেই মাসেই কিন্তু দুজন মোটরসাইকেল আরোহী এই এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার শিকার হয়। তো মূলত এখন পর্যন্ত এই আমার হাতে আমার হাতে ছিল এইটুকুনি তথ্য।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে।